হাঁটু ব্যথার কিন্তু অনেকগুলি কারণ রয়েছে। হাঁটু ব্যথার যে প্রবলেমের যে কারণগুলি সেটা আগে আইডেন্টিফাই করতে হবে। যদি এটা প্যাথোলজিক্যাল কারণ হয়, অর্থাৎ এখানে যদি কোনো প্যাথোলজি থাকে, টিউমার, ইনফেকশন অথবা ক্যান্সার জাতীয়, তাহলে কিন্তু তার মেডিকেলি তার ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করতে হবে। আমরা দেখেছি যে প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি যে কজগুলি সেটা হলো মেকানিক্যাল কজ। ব্যথাটা যখন হয় তখন বসা যায় না, উঠা যায় না, নামাজ পড়া যায় না, সবাই কিন্তু হাই কমোড ইউজ করে, ডাইনিং টেবিলে খায়, এই যে তারপর নামাজ পড়ার সময় চেয়ার ইউজ করে, এটা কিন্তু অত্যন্ত আসলে একসময় তাকে ডিজাবেল করে ফেলে। এবং আমাদের SP Hospital যে সাকসেসফুল রেট, যে যারা এইভাবে নামাজ পড়তে পারছে না, যারা এই হাই কমোড ইউজ করছে অথবা চেয়ারে বসে নামাজ পড়ছে, তাদের আমাদের টার্গেটই হচ্ছে যে তাদেরকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, হাঁটু ব্যথা এবং করণীয়। দেখেন, হাঁটু ব্যথার কিন্তু অনেকগুলি কারণ রয়েছে। যেমন আমরা বলি যে অস্টিও আর্থ্রাইটিস, যে ওয়ারিং অ্যান্ড টিয়ারিং প্রসেস, অর্থাৎ বয়সজনিত কারণ, এজিং প্রসেসে কিন্তু এটা হয়। আমরা বলি ওয়ারিং অ্যান্ড টিয়ারিং প্রসেস, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে হাড়ের ক্ষয়। এটা কিন্তু একটা নর্মাল প্রসেস হতেই পারে। এটার কারণে অনেক সময় ব্যথা হয়, বাট কি কারণে ব্যথাটা হচ্ছে সেটা হলো মূল কারণ। হাড় ক্ষয় হলে যে সবসময় ব্যথা হবে তা নয়, কারণ হাড় আমাদের একটা পজিশন মেনটেন করে। আমরা জন্মের পর থেকে যে জয়েন্টের যে স্পেসটা থাকে সেটা কিন্তু এরকম একটা গ্যাপ থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের বডির যে লোডটা সেটা যখন নিতে না পারে তখন উপরে এবং নিচে যে হাড় আছে এটা খুব কাছাকাছি চলে আসে। এটার জন্য কে দায়ী? দায়ী হলো কতগুলি স্ট্রাকচার, যেমন আমাদের সারাউন্ডিং আছে অনেক মাসেলস, লিগামেন্ট, বার্সা, ফ্যাসা এবং মিনিসকাস। এগুলি কিন্তু cruciate ligament, middle collateral ligament, lateral collateral ligament, এই যে সাপোর্টিং সাবস্টেন্সগুলি, এগুলো কিন্তু আস্তে আস্তে কী হয়ে যায়, নড়বড়ে হয়ে যায়, যার কারণে কিন্তু তার যে পরিমাণ সাপোর্ট দরকার নি জয়েন্টে সেটা কিন্তু অনেক সময় নিতে পারে না। যার জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে উপরের হাড় এবং নিচের হাড় যেটা আস্তে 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 কাছাকাছি চলে আসে। অনেক সময় অনেকে বলে যে যখন আমি উঠবস করি, উপরে উঠি নিচে নামি, তখন কটকট শব্দ হয়। এটা কিন্তু এটার অন্যতম কারণ যে খুব ক্লোজলি চলে আসে। ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড আছে, এটা অনেকটা দেখা যায় আসলে ওখানে ভালোভাবে মোবিলাইজেশন না হওয়ার জন্য, অর্থাৎ তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না হওয়ার জন্য এখানে যে সার্কুলেশন সেটা কিন্তু হ্যাম্পার ঘটে, যার জন্য প্রপার নিউট্রিশন, তারপরে সাইনোভিয়াল ফ্লুইডের যে পরিমাণ অপটিমাম লেভেল সেটা অনেকটা কমে যায়। আর অন্যান্য স্ট্রাকচার তাদের যে আগের যে কর্মক্ষমতা ছিল বা সাপোর্টিং যে একটা কম্পোনেন্ট ছিল, পাওয়ার ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে লোপ হয়ে যায় বয়স বাড়ার সাথে সাথে। তাহলে করণীয় কি? অত্যন্ত সিম্পল, এটার জন্য কোনো মেডিসিনের কোনো দরকার নাই, শুধু ফিজিওথেরাপি, মাসেলস যে সারাউন্ডিং আছে মাসেলগুলোকে যদি আমরা ডেভেলপ করতে পারি, মাসেলের পাওয়ারগুলি যদি বেড়ে বের করতে পারি, আমরা অনেক বাড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু এ থেকে উত্তরণ সম্ভব। এখন কথা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিসের ম্যানেজমেন্ট একমাত্র ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন। বাট এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে অনেকে হয়তো এখানে স্টেরয়েড ইঞ্জেকশন দেয়, অনেকে ব্যথানাশক ঔষধ খায়, এটা কিন্তু আসলে কোনো সুরাহা দেয় না। কারণ হচ্ছে যে আপনি যখন এটা খাবেন তখন সাময়িক হয়তো ব্যথাটা কমে থাকবে, কিন্তু আপনার দরকার যেটা সেটা মাসেলগুলোকে স্ট্রং করা। এখন মাসেল স্ট্রং করার জন্য এটা কিন্তু কোনো ঔষধ পৃথিবীতে আবিষ্কার হয় নাই, যার জন্য একমাত্র যেটা সেটা হলো ফিজিওথেরাপির মাধ্যমে মাসেলগুলি ডেভেলপ করা। আর তার পূর্বের দরকার হচ্ছে যে মাসেলের যে পাওয়ার সেটা আসলে কোন মাত্রায় আছে, সেটার জন্য আসলে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে এবং ওনার ডায়াগনোসিস অনুযায়ী উনি কিন্তু থেরাপিউটিক এক্সারসাইজ সাজেস্ট করবে এবং সঠিক থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে কিন্তু তার যে সমস্যাটা এটা থেকে উত্তরণ সম্ভব। যার জন্য আমরা প্রায়শই বলি যে হাঁটু ব্যথার যে প্রবলেমের যে কারণগুলি সেটা আগে আইডেন্টিফাই করতে হবে। যদি এটা প্যাথোলজিক্যাল কারণ হয়, অর্থাৎ এখানে যদি কোনো প্যাথোলজি থাকে, টিউমার, ইনফেকশন অথবা ক্যান্সার জাতীয়, তাহলে কিন্তু তার মেডিকেলি তার ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করতে হবে, বাট অপারেশন করার পর সাথে সাথে ফিজিওথেরাপি দিতে হবে। তবে আমরা দেখেছি যে প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি যে কজগুলি সেটা হলো মেকানিক্যাল কজ এবং সেখানে ফিজিওথেরাপির মাধ্যমে এ থেকে উত্তরণ সম্ভব। আশা করি যখনই কোনো হাঁটু ব্যথা হবে তখন সেখানে আপনাদের প্রথম যে কাজটা সেটা হলো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হওয়া এবং সঠিক ডায়াগনোসিস করা কি কারণে ব্যথাটা হয়েছে। কারণ দেখেন, ব্যথাটা যখন হয় তখন বসা যায় না, উঠা যায় না, নামাজ পড়া যায় না, সবাই কিন্তু হাই কমোড ইউজ করে, ডাইনিং টেবিলে খায়, এই যে তারপর নামাজ পড়ার সময় চেয়ার ইউজ করে, এটা কিন্তু অত্যন্ত আসলে একসময় তাকে ডিজাবেল করে ফেলে। কিন্তু আপনি যদি সঠিক ফিজিওথেরাপি নেন, মাসেলগুলো ডেভেলপ করতে পারেন, তাহলে কিন্তু এটা নর্মালাইজ করে দেওয়া যায়। এবং আমাদের এসপি হসপিটালে যে সাকসেসফুল রেট, যে যারা এইভাবে নামাজ পড়তে পারছে না, যারা এই হাই কমোড ইউজ করছে অথবা চেয়ারে বসে নামাজ পড়ছে, তাদের আমাদের টার্গেটই হচ্ছে যে তাদেরকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা। অর্থাৎ নর্মাল একজন পার্সন যেভাবে তার নামাজ পড়া দরকার, যেভাবে নিচে বসে ইসলামিক কায়দা তার খাওয়া দরকার এবং যেভাবে আমাদের অন্যান্য দৈনন্দিন কাজকর্মগুলি সঠিকভাবে সে করতে পারে না, সেটাকে অত্যন্ত স্মুদিং করা, এটাই কিন্তু আসলে আমাদের মূল টার্গেট। যার জন্য কিন্তু আমরা এই রোগের সাথে সাথে, অর্থাৎ তার এই সমস্যার সাথে সাথে আমরা বডিলি একটা ফিটনেস প্রোগ্রাম এখানে রেখেছি। অর্থাৎ তার যদি এই রোগের সাথে সাথে, অর্থাৎ এই ট্রিটমেন্টের সাথে যদি বডিলি অন্য কোনো তার সমস্যা থাকে, যেমন অনেকে অনেক সময় ফিটনেস প্রবলেমের জন্য অনেক সময় কিন্তু তার অন্যান্য হ্যাজার্ড হয়, যেমন দেখা যাচ্ছে যে কোমরে ব্যথা থেকেও হাঁটু ব্যথা হয়, তো আমরা টোটালি কিন্তু বডি একটা ফিটনেস প্রোগ্রাম তাকে দিয়ে থাকি এবং সেটা যদি সে ফলো করে তাহলে কোনো মেডিসিন বা কোনো ইঞ্জেকশন বা কোনো অপারেশন দরকার হয় না এবং জীবনটা অনেক নর্মাল হয় এবং সুন্দর জীবনযাপন করতে পারে এইসব। এবং সেক্ষেত্রে জাস্ট এমনও হতে পারে যে একটা অ্যাডভাইস একজন ফিজিওথেরাপিস্টের তার জন্য যথেষ্ট, কারো হতে পারে যে এক এক থেকে সাত দিন সময় লাগতে পারে। তো আমার শেষ কথাটা হচ্ছে যে physiotherapy, physiotherapy and physiotherapy can prevent as well as cure the conditions. So আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
SP Hospital আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।